হ্যালো গাইজ, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। প্লে ফর idea নতুন ভিডিওতে আপনাকে আরও একবার স্বাগত। তো আজকে কথা বলবো ইউরোপের সবচেয়ে বড় tournament champion league, champion trophy, যে ট্রফি নিয়ে সবাই একটু আশা থাকে, বিশেষ করে তো পিএসজি, যে একবারের জন্য হলেও সেই ট্রফিটিকে ছুঁয়ে দেখতে চায়, তার জন্য পুরোপুরি লড়াই করে চলেছে এমবাপ্পে। তো শেষ ষোলোর খেলা শেষে আমরা এখন দল পেয়ে যাচ্ছি আটটা, সেটা নিয়ে হোম আর অ্যাওয়ে ফরম্যাটে কোয়ার্টার ফাইনাল খেলা হবে। তার মধ্যে রয়েছে সবচেয়ে বেশি স্পেনের তিনটি দল, রিয়েল মাদ্রিদ এবং রয়েছে বার্সেলোনা এবং রয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ। আর ইংল্যান্ড থেকে রয়েছে দুটো ক্লাব, এক হচ্ছে ম্যানচেস্টার সিটি আর এক হচ্ছে আর্সেনাল। জার্মান থেকেও রয়েছে দুটি ক্লাব, রয়েছে বায়ার্ন মিউনিক এবং ডর্টমুন্ড। আর একমাত্র শুধু রয়েছে প্যারিস, সেটি হচ্ছে ফ্রান্স থেকে একাই লড়াই করে যাচ্ছে। তো আসি একটু বিস্তারিত নিয়ে। তো সবচেয়ে বেশি চ্যাম্পিয়ন ট্রফিটিকে ছুঁয়ে দেখেছে চোদ্দ বার, সেটি হচ্ছে রিয়েল মাদ্রিদ। তারপরে ছুঁয়ে দেখেছে ছবার বায়ার্ন মিউনিক, সেখানে আবার রয়েছে হ্যারিকেন, সে তো আবার যেই টিমেই থাকে এখনও পর্যন্ত একটাও কোনো ট্রফি ছুঁয়ে দেখতে পারেনি। তো বিশেষ করে সে চাইবে যে চ্যাম্পিয়ন ট্রফিটিকে ছুঁয়ে দেখার জন্য। তারপরে যে রয়েছে বার্সেলোনা, পাঁচবার পাঁচবার চ্যাম্পিয়ন ট্রফি তারা জয়ী হয়েছে। তারপরে ডর্টমুন্ড একবার জয়ী হয়েছে। আর recent defending champion Manchester City দু হাজার তেইশে ট্রেবল জেতে, তিনটি কাপ জেতে, তার মধ্যে রয়েছে চ্যাম্পিয়ন ট্রফিটিও। আর অ্যাথলেটিকো মাদ্রিদ ফাইনালে উঠেও হারতে হয়েছে কয়েকবার। আর আর্সেনাল তো রয়েইছে, তারাও একবারও কাপ পায়নি। আর প্যারিস কি বলবো, এখনও কাপ ছোঁয়া তো দূরের কথা, কাপের ধারে কাছেও যেতে পারেনি। তো দেখা যাক কি হয়। আমি টাইমটা একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, পনেরোই মার্চ দু হাজার চব্বিশ মানে আগামীকাল শুক্রবার সাতটা, সন্ধ্যে সাতটা থেকে শুরু হতে চলেছে চ্যাম্পিয়ন লিগের শেষ আটটা দলের ড্র। দেখা যাক কে কোন টিমের সঙ্গে পড়ে। হোম অ্যান্ড অ্যাওয়ে ফরম্যাটে খেলা হবে, যেহেতু এর ঘরের মাঠে ওর ঘরের মাঠে। খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। খুব বড় বড় দল রয়েছে আটটি, তো সবাই দৌড়ে আছে, দেখা যাক কে আগে ছুঁতে পারে চ্যাম্পিয়ন ট্রফিটি। একদিকে রয়েছে একদিকে রয়েছে আর্লিং হালান্ড, একদিকে রয়েছে হ্যারি কেন, একদিকে রয়েছে এমবাপ্পে, একদিকে রয়েছে বেলিংহাম, অন্যদিকে গ্রিজম্যান, আরও একদিকে রয়েছে লেভেনডস্কির মতো player, Kevin De Bruyne, Vinicius Junior. আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখবো যে চ্যাম্পিয়ন লিগের ড্র আমরা কালকে পেয়ে যাব শেষ আট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।